পুরো চার ভরি স্বর্ণ। এই স্বর্ণটা বিক্রি করে আমার মেয়ের বিয়ে দিতে হবে। যাই, কেউ দেখার আগে স্বর্ণটা বিক্রি করে দিই।
শুনছস মামা, ওই বুড়ার কাছে পুরা সার ভরি স্বর্ণ আছে, কি যে করি এখন?
আরে মামা, ওই বুড়ারে যদি বুম বাম বুঝে একবার স্বর্ণটা নিতে পারি তাইলে আমগো লাইফ সেট। চল।
হ্যাঁ চল।
আরে চাচা দাঁড়ান দাঁড়ান।
আরে চাচা আপনি কোথায় যাইতেছেন?
আরে ভাতিজা, তোমরা কারা? তোমাদেরকে তো চিনতে পারলাম না।
আরে চাচা আমাকেও চিনতে পারেন নাই, আমরা হলাম আপনাকে গ্রামের লোক। আগে ছোট ছিলাম তো, এখন বড় হয়ে গেছি, এর জন্য চিনতে পারতেছেন না। এখন দাড়ি মুছে গজা গেছে, এই যে এই যে দেখেন না।
ও বৃদ্ধ হয়ে গেছি তো, তাই সঠিক মনে পড়তেছে না।
হ চাচা সমস্যা নেই। আচ্ছা আপনি কোথায় যাইতেছেন বলেন?
আরে ভাতিজা, আমি তো স্বর্ণ বিক্রি করলে গঞ্জে যাইতেছিলাম, মেয়ের বিয়ে দিতে হবে তো।
ও গঞ্জে যাইতেছেন? আমরা তো গঞ্জে একটা কাজে যাইতেছি, চলুন চলুন একসাথে যাই।
আচ্ছা চলো ভাতিজা,
চাচা গঞ্জ তো অনেক দূর, আমরা সবাই গল্প করতে করতে যাই, তাহলে সময়টা অনেক তাড়াতাড়ি চলে যাবে।
গল্প করবা তাহলে তুমি শুরু করো।
আচ্ছা চাচা শুনেন তাইলে, গল্প আমি করতেছি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আমার গল্পটা যদি আপনি মিথ্যা বলেন তাইলে আপনার কাছে যে স্বর্ণ আছে না এগুলো আমার হয়ে যাবে।
মনে মনে যা ভাবছিলাম তাই, ওরা তো আমার এলাকার কেউ না, ওরা নিশ্চিত স্বর্ণটা চুরি করতেছে, ওদের সাথে এইভাবে পারা যাবে না, আমাকে বুদ্ধি করে চলতে হবে। আচ্ছা ভাতিজা, তাহলে গল্পটা শুরু করো।
আচ্ছা শুনেন তাইলে চাচা গল্পটা। ওই গল্প হইলো, আমার বাড়িতে একটা কবুতর পুষছিলাম বুঝছেন। সেই কবুতরটা এত বড় এত বড় যে দুই সাইডটা বিমানের চাইতে বড়। এই কবুতরের পাকাই চড়ে আমরা কত দেশ ঘুরছি, Malaysia, Iraq, Iran, Pakistan, Afghanistan, Nigeria, কত দেশ ঘুরছি তার কোনো হিসাব নাই। কিন্তু একদিন কি হয়েছে জানেন?
তারপর কি হয়েছে ভাইস্তা?
আরে চাচা ওই কবুতর নিয়ে একদিন আমরা বুর্জ খলিফার পাশ দিয়ে যাইতেছিলাম। বুর্জ খলিফা তো ইয়া লম্বা বিল্ডিং, ওইখান থেকে একটা ইট পয়রা কবুতরের মাথা পাইটা যায়। পরে চাচা কবুতরটা মারা গেছে।
আহারে, কবুতরটা মারা গেছে, কষ্ট লাগতেছে ভাইস্তা।
হ্যাঁ শালার চাচা এত বড় মিথ্যা গল্প বললাম তাও কিছু বললো না।
চাচা আমার বন্ধু তো এত সুন্দর গল্প শোনাইলো, এবার আপনি একটা গল্প শোনান।
আচ্ছা গল্প শোনাইতাছি। আমার গল্পটা যদি তোমরা মিথ্যা বলো তাহলে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিবা তোমরা আমাকে।
মামা পাঁচশো টাকাই তো রাজি হয়ে যা, পরে এর কাছ থেকে পোষাই নেব উনি।
আচ্ছা ঠিক আছে দিব, আপনি গল্প শুরু করেন।
তাহলে শোনো গল্পটা। আমার বাড়িতে একটা ঘোড়া আছিল, এই ঘোড়াটা মানুষের মতো পোশাক পরতো, সামনে দুই পায়ে একটা প্যান্ট পরতো, পিছনে দুই পায়ে একটা প্যান্ট পরতো, সামনে দিয়ে আবার শার্ট পরতো, পিছন দিয়ে আবার গেঞ্জি পরতো। প্যান্ট দুইটা ছিল কালো, শার্টটা ছিল সাদা, গেঞ্জিটা ছিল গোলাপি। কালকে কি হয়েছে জানো? এই পোশাকগুলো আমার বাসাতে চুরি হয়েছে। এখন তোমরা যেগুলো পরে আছো এগুলো তোমরা চুরি করছো তাই না? দাও দাও, খুলে দাও।
এ মামা এগুলা কি কইতেছে, কাপড় চোপড় সব কুইলা দিয়া দিমু।
আরে বেটা, কাপড় চোপড় খুলে দেওয়া কি সম্ভব? মানুষ তো থাকবো। এর চেয়ে ভালো পাঁচশো করে টাকাই দেই, পরে পোষাই নেব উনি।
আচ্ছা তুই আমারটাও দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, এই ধরেন এক হাজার টাকা।
আচ্ছা ভাইস্তা, তোমরা থাকো, আমি যাই।
আরে মুরগি তো চলে যাচ্ছে, তাড়াতাড়ি চল।
আরে কাকা রাগ করেন না, চলেন চলেন আমরা এক লগেই যাই।
আচ্ছা ভাতিজা, তোমরা এখানে থাকো, ওইখানে স্বর্ণের দোকান দেখা যায়, আমি দুইটা স্বর্ণের চুড়ি বিক্রি করে আসি।
আরে ভাই, স্বর্ণ তো বিক্রি করে ফেলতেছে, আমরা ধান্দা করবো কিভাবে?
হ্যাঁ রে বেটা, চিন্তা করতেছিস কি লিগা? ওই স্বর্ণ বিক্রি করে টাকা নিয়ে আইবো না, ওই টাকাই সেটিং দিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে।
স্বর্ণকার ভাই আছেন?
হ্যাঁ বলেন, কিভাবে সহযোগিতা করতে পারি?
ভাই আমার দুই ছেলেকে বিক্রি করবো, আপনি যদি কিনেন তাহলে সারা জীবন কাজ করে দিতে পারবেন, কোনো বেতন দেওয়া লাগবে না।
হ, আমার তো দুইটা কাজের ছেলে দরকার, কিন্তু ওরা কি থাকবে? ওরা যদি পরে পালিয়ে যায়?
আরে থাকবে থাকবে, পালাবে না, আমি আপনাদের দেখাইতাছি। এই শোনো, একটা বিক্রি করবো না দুইটা বিক্রি করবো?
আরে চাচা, একটা বিক্রি করে কি করবেন, দুইটাই বিক্রি করে দেন। কি কর?
বুঝছেন, দুইটাই থাকবো।
আচ্ছা ঠিক আছে, বলেন কত টাকা দিতে হইব?
ভাই বেশি না, পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার দিলেই হবে।
হ্যাঁ রে না, চার হাজার করে আট হাজার টাকা দিব, দিবেন?
আচ্ছা দেন দেন, তাড়াতাড়ি দেন।
আচ্ছা দাঁড়ান দিতেছি, এই নেন, এখানে আট হাজার টাকা আছে।
আচ্ছা তাহলে ওই দুইটা রাইখা দেন।
আচ্ছা কিরে, তোরা এখন এনে দাঁড়াইছিস কে? কত কাজ পরে রয়েছে, কাজ করবি চল।
ও নো সেট, আপনার কথা শুনে ব্যথা লাগছে। এই মিয়া, আমাদের দেখে কি কাজের লোক মনে হয়? আমরা কাজ করবো কেন?
আরে তোমার আব্বাই তোমাকে দুইটারে আমার কাছে বিক্রি করে হয়ে গেছে, সারা জীবন কাজ করবা, চলো।
এ ভাই কি বলো, ওই বুইড়া হালা নাকি আমাদের বিক্রি করে দিয়ে চলে গেছে? আরে ভাই ওটা আমাদের বাপ না, কি বলতেছেন?
এত কিছু বুঝতে চাই না, তোকে দুইটারে কিনছি, এখন কাজ করবি, চল আয় আমার লগে।
আরে ভাই সাইডা দেন।
ভাই ভাই কি করতেছেন ভাই?
ওই শোন, তোর দুইটা ভালোভাবে কাজ করবি, তখন কিন্তু আট হাজার টাকা দিয়ে কিনছি, কাজে কিন্তু ফাঁকি দেওয়া যাইবো না।
বাইরে হেরে দিতে গেছিলাম আমরা, সেটিং উল্টা হেরে দিয়ে দিলাম আমাকে ফিটিং।
হা হা হা।